বারবার হাস্যকর হুমকি বাংলাদেশের, ফের হুমকি দিলেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা, পরমাণু বোমা ছোড়ার হুমকি, কি বলবেন?
হ্যাঁ, মানে আমরা না আজকাল বাচ্চাদের দেখবে, খবর নাও, তুমি সার্ভে করো, বাচ্চাদের কিন্তু এখন আর হাগি মারো, তারপরে মিস্টার বিমস আর সন্ধ্যাবেলা দেখানো হয় না। বাংলাদেশের এই যে খেজুরে হুজুর, এদের বক্তব্যগুলোকে সন্ধ্যাবেলা বাচ্চাদের সামনে চালিয়ে দেয়। আমাদের দেশের বাচ্চারা কিন্তু বেশ এখন এন্টারটেন্ড হয়। এই খবর নাও, সমীক্ষাটা বেরোবে খুব শীঘ্রই। জোকস অ্যাপার্ট, আমি বলছি যে বাংলাদেশের এই খেজুরে হুজুররা এগুলো কেন বলছেন? এটা একটা পলিটিক্যাল কৌশল। কারণ শেখ হাসিনার দীর্ঘ অগণতান্ত্রিক স্বৈরাচারী একটা ব্যবস্থা, সেই ব্যবস্থাটায় মানুষের নাবিশ্বাস উঠেছিল। এটা তো অস্বীকারের জায়গা নেই, ভোট ঠোঁট ওরা করতে দিতেন না, একটা স্থিতাবস্থা তাও তার মধ্যে ছিল। এই হুজুররা কিন্তু তথাকথিত ছাত্র মুভমেন্টের আড়ালে জনগণকে এইটা বোঝাতে পেরেছিল যে হাসিনা চলে গেলে সব কিছু মিটে যাবে, আপনারা 2 টাকা কেজি আলু পাবেন, 1 টাকা কেজি পটল পাবেন, ঠিক আছে, বাংলাদেশে দুধের বন্যা বয়ে যাবে। এই যে কল্পজগতের গল্প এরা বানিয়েছিল, কেয়ারটেকিং, পরবর্তীকালে এই গল্পের পাঠ হলেন আমাদের প্রবাসী বাঙালি বাংলাদেশি নোবেল জয়ী, শান্তিতে নোবেল জয়ী, শান্তি না বললে শান্তির প্রতীক উনি, সত্যি কথা, শান্তিতে নোবেল জয়ী ইউনূস সাহেব যখন উড়ে এসে জুড়ে বসলেন, উড়ে এসে জুড়ে বসে তিনি তো যা করলেন এটা পৃথিবীর লোক সবাই জেনে গেছে বাংলাদেশে কি হচ্ছে এখন। এবার জনগণ তো ব্যাপারটা ঠিক অন্যভাবে দেখে ফেললো। যে জনগণ দেখলেন শেখ হাসিনার সময় ন্যূনতম তাও বা ভারতের কল্যাণে 20-25 টাকা 30 টাকার আলু ডিম ফ্রিতে পেত, ঠিক আছে, ভারতে চিকিৎসা করার জন্য আসতে পারতো, ঠিক আছে, কিন্তু এখন তো সেটাও বন্ধ, কাটা আলু খাচ্ছে বাংলাদেশিরা 150 টাকা কিলো। হায় হায় কি হলো, এ তো উল্টো হয়ে গেল। তাই দেখবেন এই বাংলাদেশি মানুষের ক্ষোভটাকে মানে জাস্ট চ্যানেলাইজ করা, অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কখনো ইউনিসের দলের মুখ, কখনো তাদের ছাত্রনেতা, কখনো এই যে খেজুরে হুজুর, এই অপদার্থগুলো, জঙ্গিগুলো ভারতের বিরুদ্ধে একটা করে বোম ব্লাস্ট করছে, আর সব দোষ গিয়ে ওই হিন্দু, ওই সনাতনী, তাই ওদেরকে মারো। এইটাকে জনগণকে বোঝাচ্ছে মেজরিটেরিয়ান পার্টকে, অর্থাৎ ওখানকার 95% যে মুসলিম পপুলেশন, আমি বলছি তারা সবাই খারাপ এটা হতে পারে না সোসাইটিতে। এই যে টু ওয়ে পলিসি এরা নিচ্ছে, অর থ্রি ওয়ে পলিসি, একদিকে ভারত, সব দোষ ভারতের, এখন শেখ হাসিনা নেই তাই সব দোষ ভারতের, দ্বিতীয় সব দোষ গিয়ে সংখ্যালঘু হিন্দুদের, তারাই সব শেষ করছে তোমাদের। এইটা করতে পারার পিছনে তাদের ব্যর্থতাকে ঢাকার কিন্তু এটা একটা কৌশলগত অবস্থান, এটা কিন্তু তারা করছে। তাই কালকে যদি আপনাকে এমনও শুনতে হয় যে আমরা বাংলা, ভারত, রাশিয়া, পার্শ্ববর্তী নেপাল, ভুটান, সব মিয়ানমার সহ বৃহত্তম বাংলাদেশ তৈরি করব, তাহলে অবাক হবেন না। এই খেজুরের হুজুররা উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলো করছে। দ্বিতীয়, তারা না শুনেছিলাম 4 দিনে kolkata দখল করিবে, তাদের তো দখলে হয় হয় ভাব আরাকান, আরাকান সেনার তো তাদের চট্ট চিটাগাঁওকেই দখল করে নেবে শুনলাম অলরেডি। তাদের কি নাম যেন ওই জায়গাটা, ওদের ওই সেন্ট মেরিনা দ্বীপ, সেন্ট মেরিনা আইল্যান্ডের কাছে চলে এসছে, সেন্ট মার্টিন, কক্সবাজার থেকে মাত্র 2.5 ঘন্টার দূরত্বে বেশ কিছুদিন আগে শুনেছিলাম। আমি বলছি এই হুজুররা ভালো করেই জানেন তাদের যোগ্যতা কোথায়, তাদের দৌড় কোথায়। মোল্লাদ্দর মসজিদ পর্যন্ত একটা কথা শুনেছেন না, এদের দৌড়টা কোথায়? এরা মক্কা যেতে পারে না, ওই মসজিদ অব্দি দৌড়ে নিয়ে বহু কিছু ভাবে, কুয়োর ব্যাং। আরে যে প্লেনগুলো ঢাকার রাস্তা ইয়েতে চরকির মতো ঘোরাচ্ছেন, ওই ভারত দিয়েছে ওগুলো। যেই চালটা খেয়ে এত চিৎকার করেন গলা শিরা ফুলিয়ে, চালটা ভারত এখনো পাঠায়, এখনো পাঠায় ভারত। ভারত তার বড় দাদার ভূমিকাটা এখনো নিয়েছে। আর কোন পাকিস্তানকে আপনি গলায় মালা তুলছেন, কোন চীনকে? চীন যাকে গলায় জড়িয়ে ধরেছে তার গলায় ঋণের ফাঁদ পড়েছে। যান শ্রীলঙ্কায়, যান নেপাল, শ্রীলঙ্কাকে এখন ভারত টাকা দিয়ে সাহায্য করে। এটা আমার কথা নয়, শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী বলছেন। দেউলিয়া হয়ে গেছিল দেশটা চীনের ফাঁদে পড়ে। হন দেউলিয়া, ভারতের কিচ্ছু অসুবিধা নেই। আর পাকিস্তান আপনার বন্ধু, যে পাকিস্তান আপনাদের অলমোস্ট 1 কোটি বাংলাদেশিকে কেটে পদ্মার জলে ভাসিয়ে দিয়েছিল, পৃথিবীর সবচেয়ে বড় মার্সি কিলিং। 4 লক্ষ বাঙালি নারীকে অবৈধ অবৈধভাবে তারা রেপ ধর্ষণ করেছিল, গর্ভবতী হয়ে পড়েছিল। পৃথিবীর ইতিহাসে এত ভয়ানক নারী নিগ্রহ কোনো যুদ্ধে হয়নি এখনো পর্যন্ত, আদিকাল থেকে এখনো পর্যন্ত। ভুলে গেছেন? যারা অবৈধ সন্তান তৈরি করলো বাংলাদেশিদের, তারা হয়ে গেল বৈধ পিতা। আর ভারত যাদের স্বাধীনতা আনার সাহায্য করলো, তারা হয়ে গেল শত্রু। আহারে, ঠিক বুঝবেন, ঠিক সময়ে বুঝবেন, সেদিন হয়তো কিছু করার থাকবে না। সমস্যা কি জানেন, বড় দাদারা অনেক কিছুই ক্ষমা করে দেয়, নিজের বহু ক্ষয় করে। আজও যে বাংলাদেশিরা ভারতে আশ্রয় নিয়ে বৈধ অবৈধভাবে ভারতের রসদকে খাচ্ছেন, নষ্ট করছেন, আমরা চাইলেও তাদেরকে কিন্তু ক্ষমার চোখে দেখে বড় দাদার ভূমিকায় রেখে দিয়েছি। আসুন, একদিন ফিরে আসবেন, একদিন ফিরে আসবেন। আপনারা একদিনই তো নিজেরা প্রতিষ্ঠা করেছিলেন, ধর্ম নয়, জাতিসত্তা, ভাষা সত্তাই জীবনের মূল মন্ত্র।
বলেছিলেন তো, সেই ভাষা সত্তা দিয়েই একদিন হয়তো আপনারা ফিরে আসবেন, আমরা অপেক্ষা করব।
ভারতকে যে বারবার হুমকি দেওয়া হচ্ছে আমরা দেখছি, ইনডাইরেক্টলি বলা হলো যে চোখ তুলবে তার চোখ উপড়ে নেওয়া হবে, এর পেছনে কি কোনো ষড়যন্ত্র কাজ করছে?
না না, ভারত বিদ্বেষ মানে এখন তো ওই দেশের সরকার চলছে না, মৌলবাদীদের মরসি পাট্টা চলছে। এই যে মৌলবাদী মরসি পাট্টা, এরা ভারতের বিরুদ্ধে কেন বলছে? এই মৌলবাদটা পুরোপুরি প্রশ্রয় আশ্রয়ে আছে পাকিস্তানের মদতে বা অন্যান্য যারা মৌলবাদী সংগঠনকে প্রশ্রয় আশ্রয় দেয়। এই এদের কাজটাই হচ্ছে বৃহত্তম ইসলামিক ক্যালিফাট গঠনের ব্লুপ্রিন্টটাকে তৈরি করো, বৃহত্তম ইসলামিক ক্যালিফাট। এই বৃহত্তম ইসলামিক ক্যালিফাটেরই অন্যতম মেকানিজম হলো এটা। তাই ভারত বিদ্বেষী কথাগুলো তাদের বলতে হবে, ভারত বিদ্বেষী কাজ করতে হবে। এই যে হাত পা ছুড়ে এই যে হুজুরগুলো বলছে না, এটা তারই part, it's a part of their mechanism. বৃহত্তম এই দেখবেন, এই যে 174 জন কুখ্যাত জঙ্গিকে তারা ছেড়ে দিয়েছে। আচ্ছা, এরা কি সোনার বাংলা তৈরি করতে ছেড়েছে? ওদের বাংলাকে সোনার করবে, সুপার পাওয়ার করবে বাংলাদেশকে, বাংলাদেশ ক্রিকেটে ভারতকে ডেকে ডেকে 4-6 মেরে হারাবে, এই কারণে তো নিশ্চয়ই ছাড়েননি। ছেড়েছে ভারতের বিরুদ্ধে প্রক্সি ওয়ার করা, এটা পাকিস্তানের দীর্ঘদিনের আশা, ছদ্মযুদ্ধ, গোপন যুদ্ধ। ভারতের সাথে যুদ্ধে এরা পারবে না, কারণ ভারত পৃথিবীর চতুর্থ পাওয়ারফুল, চতুর্থ সবচেয়ে বড় পাওয়ারফুল আর্মি, ডিফেন্স, নৌবাহিনী, এয়ারফোর্স ভারতের। সরাসরি যুদ্ধে ভারতের সাথে ওরা আধ ঘন্টা কেন 10 মিনিট টিকতে পারবে না। ওরা 4 দিনে kolkata দখল করবে, আমরা 10 মিনিটে বাংলাদেশ দখল করতে পারি। এই ক্ষমতা আমাদের ডিফেন্সের আছে। কিন্তু আমরা এই ভূবলয়ে জিও পলিটিক্সে একটা ইকুইলিব্রিয়াম স্টেজ চাই, আমরা আগ্রাসন নই, আমাদের ডেমোক্রেসি আগ্রাসনতা বিশ্বাস করে না, তারই পার্ট এটা। ফলে এটা একদম শিওর জেনে রাখুন যে এটা ইসলামিক ক্যালিফাট গঠনের ভারত বিরোধী চক্রান্তের পার্ট। এটার মদতদাতা ডিপ স্টেট, অনেকগুলো ডিপ স্টেটের পিছনে আছে। তাই এরা এই জঙ্গিদের ছেড়েছে ভারতদের ঢুকে প্রক্সি ওয়ার করতে। আর ভারতে তো বসেই আছে কিছু বিভীষণ, সোকল সেকুলার কিছু বিভীষণ দল, তারা এদেরকে মদত দেবে। আপনি যে রাজ্যটায় বসে আছেন সেই রাজ্যটা তো বাংলাদেশি জঙ্গিদের মুখ্য শেল্টার হাউস, ফলে তাই হওয়ার তাই হবে।
কোথাও কি মৌলবাদ গোটা পৃথিবী দখল করতে চাইছে? এটা কি হাসির কথা নয় খুব একটা?
না, হাসির কথা নয় তো, সিরিয়াস কথা। মৌলবাদ পৃথিবীকে ধ্বংস করবে, মৌলবাদ পৃথিবীকে, এক্সট্রিমিস্টরা পৃথিবীকে বা যে কোনো জনপদকে ধ্বংসস্তূপে পরিণত করবে, এটাই কিন্তু সারা বিশ্ব সৃষ্টির পরের এটাই লড়াই। একদিকে এক্সট্রিমিস্টরা থাকেন, একদিকে শান্তিপ্রিয়, গণতন্ত্রপ্রিয়, ধর্মনিরপেক্ষ মানুষের লড়াই থাকে। এই লড়াইয়ে কেউ কখনো জেতে, কেউ কখনো হারে। আমরা এই লড়াইকে কিন্তু হালকাভাবে নেব না। আমরা কিন্তু জানি পাওয়ারফুল দেশ আমেরিকার টুইন টাওয়ার ধ্বংসের ইতিহাস।
যেই আমেরিকা লাদেনকে তৈরি করেছিল, সেই লাদেন কিন্তু তাদেরকে ছোবলটা মেরেছিল। ফলে আমরা এটাকে কিন্তু এভাবে দেখব না, বরং আমরা যেটা করতে পারি, আমাদের দেশের গণতন্ত্র সর্ববৃহৎ গণতন্ত্র পৃথিবীর, আমরা কিন্তু এই প্রেক্ষাপটে এই লড়াইয়ে আমরা কিন্তু একটা জায়গা তৈরি করতে পারি। জঙ্গিবাদ, মৌলবাদ ভারত সবচেয়ে বড় শিকার তার। ভারত কিন্তু এই জঙ্গিবাদে পৃথিবীর মঞ্চকে এক জায়গায় করতে পেরেছে। ভারত শান্তির প্রতীক, ভারত বুদ্ধের দেশ, ভারত জৈনের দেশ, ভারত গান্ধীর দেশ, ভারত আবার সুভাষচন্দ্রেরও দেশ। আমরা হিংসার উত্তর হিংসা দিয়ে দিতে পারি, শান্তির উত্তর শান্তি দিয়ে দিতে পারি। এই সহাবস্থান আমাদের আছে। ফলে ভারতের কিন্তু একটা ভূমিকা থাকবে।
সম্প্রতি ববি হাকিমের বক্তব্য ঘিরে বিতর্ক, কিন্তু mamata banerjee চুপ, কি বলবেন?
মমতা ববির সম্পত্তি কেন? ববি, সিদ্দিকুল্লাহ, তাদের তাদের দলের সম্পদ, হুমায়ুন কবির ভরতপুরের ইয়ে, কোন ব্যাপারে দিদিভাই আমার কথা বলেছেন? ভরতপুরের বিধায়ক বললেন কেটে 70% মুসলিম, আমরা কেটে ভগীরথে ভাসিয়ে দেব 30% হিন্দুকে। দিদিভাই কিছু বলেছিল? উল্টো এর প্রতিবাদ করার জন্য বাঙালিদের মানে স্বনামধন্য বাঙালি শিল্পী, মনে পড়ে মিঠুন চক্রবর্তী একটা চ্যানেলের প্রতিবাদ করেছিল বলে তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ পুলিশ 3টে মামলা করেছিল। আমাদের তৃণমূল নেত্রী বা আমাদের দেশের বাম, আমাদের দেশে কংগ্রেস, এই নামগুলো আমি কেন নিচ্ছি, এরা না এমন একটা সেকুলারিজমকে চাষ করেছে যে সেকুলারিজমটা ধর্মনিরপেক্ষতা, যে ধর্মনিরপেক্ষতা এমন যে আপনি ভোটের তোষণটাকে ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা ধরেন, আপনি একটা শ্রেণীর সমস্ত অসভ্যতামে গোঁড়ামিগুলোকে আপনি প্রশ্রয় দেবেন, তাহলে আপনি ধর্মনিরপেক্ষ। আমি বলছি mamata banerjee কেন বলবে? mamata banerjee, আমি তো বলছি আপনার চ্যানেলের মাধ্যমে এই কথাগুলো mamata banerjee স্ক্রিপ্টের কথা, স্ক্রিপ্টেড। mamata banerjee ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহর মুখ দিয়ে বলিয়েছেন। অর্থাৎ এই যে ব্যাটাগুলো, এই যে সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির, এরা এ রাজ্যে ক্যাবিনেটের মুক্ত মন্ত্রী, এরা মন্ত্রী বিধায়ক, এরা যে ভাষায় কথা বলছে সেটা তো ও বাংলাদেশের আপনার জামায়াতি যে সরকার চলছে, মৌলবাদী সরকার, তাদের ক্যাবিনেটের কথাবার্তাগুলো এরা বলছেন। আপনি সিদ্দিকুল্লাহ কি বলেছে? ও দেশের ইউনিট সরকার যেটা বলেনি সেটা উনি বলে ফেলেছেন। সবটাই নাকি আপনাদের মিডিয়া প্রচার। ওখানে একটা হিন্দুরও নাকি সনাতনীদের উপর নাকি কোনো হামলা চলছে না।
আপনি কি মাঝে মধ্যে গুলিয়ে ফেলেন না এটা বাংলাদেশ না এটা পশ্চিমবঙ্গ? আমি তো মাঝে মধ্যে গুলিয়ে ফেলি। যে ভাষায় ক্যাবিনেটের মিনিস্টাররা কথা বলছেন, এটা তো ইউনিট সরকারের মন্ত্রীরা এই ভাষায় কথা বলেন। মুখ্যমন্ত্রী কেন বলবেন? মুখ্যমন্ত্রী তো জানেন 33% আগামীতে হয়তো 40% হয়ে যাবে এরা সেন্সাসে। এই ভোটটা এরা হচ্ছে তার দুধেল গাই, তিনি নিজে বলেছেন দুধেল গাই, কোট আনকোট, এবং তার তো ভোট ব্যাংক, তাই এদেরকে তোষণের নামে শোষণ করো।
তাহলে কি এগুলো মুখ্যমন্ত্রীরই মস্তিষ্ক প্রসূত?
একদম আপনার চ্যানেলের মাধ্যমে আমি বলছি, যদি নাই হতো মুখ্যমন্ত্রী এদের বিরুদ্ধে সংবিধানের ধারা মেনে ব্যবস্থা নিতেন। যে সংবিধান আমাদের সেকুলারিজম দেখিয়েছে, ধর্মের স্বাধীনতা এখানে আছে, আর্টিকেল 15 থেকে 1 to 28 আমাদের এই আর্টিকেলগুলো ধর্মের স্বাধীনতা দিয়েছে। ফিরহাদ হাকিম আর্টিকেল 28, আর্টিকেল 30কে সরাসরি ভায়োলেট করেছে, তাহলে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া গেল না কেন? মুখ্যমন্ত্রী উত্তর দিতে পারবেন? মুখ্যমন্ত্রী উত্তর দেওয়ার জায়গায় নেই, কারণ মুখ্যমন্ত্রী জানেন এই কথাগুলো তাকে আরেকটা শ্রেণীর কাছে বার্তা দেয় যে আমি দেখেছো তোমাদের বিরুদ্ধে কিন্তু কোনো কিছু বলছি না, তোমাদের লোকজন বলছে তাই। আবার দেখবেন এই যে ব্যালেন্সের খেলাটা সংখ্যালঘু তোষণের নাম করে, এতে কিন্তু সংখ্যালঘুদের কোনো লাভ হচ্ছে না, তারা ভোট ব্যাংক হয়েই থাকছে। এই রাজ্যে এটা ভবিতব্য সত্য। লাস্ট 11 বছরে এখানে ভোট কাজের ভিত্তিতে হয় না, ভোটটা হয় আইডেন্টিটি পলিটিক্সের নামে। তাই দেখবেন যত ভোট কাছে আসবে এই হিন্দু মুসলমানের আইডেন্টিটি পলিটিক্সের খেলাটা রাজ্য সরকার, রাজ্যের শাসক দল করতে থাকবে। তাহলে ভাবুন সংবিধানে কত বড় ক্লজকে ধাক্কা মেরেছে ফিরহাদ হাকিম, কত বড় ক্লজকে ধাক্কা মেরেছেন। যে পদটায় উনি বসে আছেন সেখানে সুভাষচন্দ্র বসু ধর্মনিরপেক্ষতার প্রতীক যাকে বলা হয় ভারতবর্ষে, তিনি বসতেন, তার গুরুদেব চিত্তরঞ্জন দাস বসতেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বসেছেন, শ্যামাপ্রসাদ বাবু কিছুদিন নাকি ছিলেন শুনেছিলাম। সেই পোস্টে বসে এই কথাটা সংবিধান বিরোধী কথা, তো ওনাকে তো এই মুহূর্তে কান মলা দিয়ে ওকে থানায় ঢুকিয়ে দেওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর। করেছেন কি? এর আগে এই লোকটি বলেছিলেন মুসলিম না হয়ে জন্মালে দুর্ভাগ্য, অর্থাৎ মুখ্যমন্ত্রীরও দুর্ভাগ্য, তিনি ইসলামের ঘরে জন্মাননি, ইসলাম ধর্মাবলম্বীর ঘরে। তারপরে মুখ্যমন্ত্রীকে একটা টেলিভিশন চ্যানেল প্রশ্ন করেছিল মুম্বাইতে, এটা বলেছে ফিরহাদ, উনি বলেছেন আমি তো জানি না। সেই মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী বলে এ রাজ্যে একটা পাতা পড়লে আমি খবর পাই, এ রাজ্যে একটা ইয়ের মানে একটা পুলিশের 1 ইঞ্চি ভুঁড়ি বেড়ে গেলে আমি খবর পাই, সেই মুখ্যমন্ত্রী কিন্তু ডিনাই মুড়েছিলেন। তাহলে কাকে প্রশ্রয় দিলেন তিনি? ভোট ব্যাংকে, দুধেল গাইদেরকে প্রশ্রয় দিলেন। কিন্তু যে বিষবৃক্ষটা রাজ্যের মুখ্যমন্ত্রী বা শাসক দল বপন করলেন, তার ফলটা যে কি ভয়ানক বিষময় হবে আগামী প্রজন্ম আমরা টের পাবো। ঠিক যেমন সুরাবুদ্ধি 46-এ আমাদের বুঝিয়ে দিয়ে গেছিল গ্রেট ক্যালকাটা কিলিং এবং আপনার নোয়াখালীর কিলিংয়ের পরে পুলিশকে নিশ্চুপ রেখে একই কায়দায় রাজ্যের সোহরাওয়ার্দী সরকার চালাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee.
আজ আমরা দেখলাম সংসদের রক্তারক্তি কাণ্ড, আম্বেদকরকে নিয়ে কংগ্রেসের ঘৃণ্য রাজনীতি, কি বলবেন?
দেখুন, সংসদ তো ভারতবর্ষের সংসদটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় গণতন্ত্রের মান মন্দির বা মন্দির, এখানে আইন প্রণয়ন হয়। সেখানে আজকে যা চিত্র আমি দেখলাম, ভারতবর্ষের মাথা অনেক কিছু কারণে উঁচু জায়গায় চলে গেছিল, সব কিছু আজকে ভুলুণ্ঠিত হলো। আমরা কাদের পাঠিয়েছি যারা গোতাগতি ষাঁড়ের মতন গোতাগতি করছে, আমরা কাদের পাঠিয়েছি যারা অসংসদীয় আচরণ করছেন, আমরা কাদের পাঠিয়েছি যারা আমাদের কথা বলার সময় তাদের নেই, তারা নিজেরা মারপিট করতে ব্যস্ত। এই আচরণ শতাব্দী প্রাচীন কংগ্রেস নামক দলটি, যার থেকেই তো দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তৈরি ছিলেন, যিনি সেকুলার ডেমোক্রেসির প্রবক্তা, সোশ্যালিস্ট ডেমোক্রেসির প্রবক্তা, সেখানে গিয়ে এই পবিত্রতা যদি এই দলের কিছু লোক, কজ্ঞ অপদার্থ কিছু প্রতিনিধি নষ্ট করেন, তাই আমি বলবো এর দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়, সংসদীয় কমিটি যেন এর সপক্ষে কোনো নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা এদের করেন।
bjp বলেছেন এফআইআর করবেন রাহুল গান্ধীর বিরুদ্ধে।
Not only FIR, আগে তদন্ত হোক, যদি bjp রও কারো যুক্ত থাকে নিরপেক্ষ তদন্ত করে জনগণকে জানাতে হবে। সিসি ক্যামেরার সার্ভিলেন্সে আছে কিন্তু সংসদ ভবন, যে কে মূল দায়ী, তাকে সম্ভব হলে জনপ্রতিনিধিত্ব আইনে তার প্রার্থী পদ, তার সংসদ পদ বাতিল করতে হবে। দাবি রাখছি আপনার চ্যানেলের মাধ্যমে।
এসএসসি মামলায় প্রধান বিচারপতির বক্তব্য ডাল মে কালা হ্যায় ইয়া সব পুরা ডাল হি কালা কালা হ্যায়, কি বলবেন?
না দেখুন, এটা তো repeated versions of the high court. High court তো এই কথাটাই বলেছিল যে আপনারা 26,000-এর কে যোগ্য অযোগ্য এক মিনিটে করতে পারেন, ডকুমেন্টসগুলো আনুন, ওএমআর কারা কোথায় পরীক্ষা দিয়েছে। এরা বলেছিল আমাদের কাছে কোনো ওএমআর নেই, বেআইনিভাবে ওএমআর পুড়িয়ে দিয়েছে চেয়ারম্যান তৎকালীন বালাজি সলিউশনকে ফোন চিঠি লেখে। দেখুন চিঠিটা আমার কাছে আছে। আমি বলছি এই পুরো কনস্পিরেসিটা বৃহৎ কনস্পিরেসির পার্ট, 17টা কলার মাধ্যমে এই চুরিটা করেছে। এবং এখানে আমি বলছি শাসক দলের কেষ্ট বিষ্ট ক্যাবিনেটের সমস্ত মুখ যুক্ত এটার সাথে, নাহলে এই ক্যাবিনেট তো এই চুরিটাকে জাস্টিফাই করার জন্য সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল মুখ্যমন্ত্রী 40 জনের ক্যাবিনেটের। এটা তো আমার কথা নয়, মনীষ জৈন হাইকোর্টে দাঁড়িয়ে স্বীকার করেছে যে ব্রাত্য বসুর নির্দেশে উপযুক্ত স্তর থেকে এই সুপার নিউমেরিক পোস্টের মতন বিআরই পোস্ট তৈরি করার অর্ডার এসেছিল। দ্বিতীয় বলছি, যেখানে 3 বছরে ওএমআর শিট রাখার প্রভিশন আছে। ভারত সরকারের ডিজিটাল ভার্সন স্ক্যান কপি রাখার কথা ছিল 20 বছর, আপনারা মানলেন না কেন? আইন পাল্টালেন কেন? কি জন্য? কাকে বাঁচাতে? একের পর এক এরা বিভ্রান্ত করেছে হাইকোর্ট সুপ্রিম কোর্টকে, টাইম কিলিং করছে। এবারও তাই করলো, এবার ওদের টার্গেট সিবিআই। আমি বলছি এটা তো এতদূর যেতই না, আপনারা ভুলে গেছেন এটা শিক্ষকতার চাকরি, যারা সমাজে মেরুদণ্ড, তাদের হাত ধরে প্রজন্মের পর প্রজন্ম নতুন নতুন সমাজ তৈরি হবে, দেশ গঠন করবে। অযোগ্য জিরো পাওয়ার টিচার যদি এদের পড়ায়, তাহলে কোন প্রজন্ম আপনারা তৈরি করছেন একবার মাথায় রাখুন আপনারা, এটা মাথায় আপনাকে রাখতে হবে, এটা ভুললে কিন্তু আপনাদের চলবে না।
আজকে বিচারপতির আরেকটা প্রশ্ন, অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি, যাতে অবৈধদের চাকরি থেকে বের করতে না হয়?
হ্যাঁ না, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন দার্জিলিংয়ে দাঁড়িয়ে, মনে আছে প্রেস কনফারেন্স করে, না না আমি কারোর চাকরি খেতে চাই না, যোগ্য অযোগ্য, তাই আমি সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছি।
কি বল,
আমি বলছি এই রাজ্য তো সে রাজ্য যেখানে মদ খেয়ে, বিষ মদ খেয়ে মারা গেলে তাকে টাকা দেওয়া হয়। মানবিক, এত মানবিক তারা, জনগণের ট্যাক্সের টাকা, এত মানবিক, শূন্য পেয়ে তার দলের নেতাদের টাকা পয়সা দিয়ে চাকরি পাওয়া এর সম্পর্কেও মুখ্যমন্ত্রী কেঁদে ওঠে বল। কিন্তু যোগ্য যারা মাতঙ্গিনী হাজরা, শহীদ মিনারে দিনের পর দিন 8 বছর 9 বছর আমার আপনার ঘরের ভাই বোন দাদা ছাত্র আমার ছেলে মেয়ে পুত্র কন্যা সমতুল্য যারা, তাদের জীবনটা নষ্ট করছে, তাদের দোষ একটাই, তারা যোগ্য। মুখ্যমন্ত্রী তাদের জন্য একটাবার তাদের মন কাঁদে না, একটাবার মুখ্যমন্ত্রী কেঁদে ওঠে না। কেন জানেন? মুখ্যমন্ত্রী জানেন এই কান্নাটা না করলে যদি যোগ্য অযোগ্য সত্যিকার সেগ্রিগেট হয়ে যায়, আলাদা হয়ে যায় না, যে কায়দায় তার দলের লোকজন আলু পটল ঝিঙ্গের মতন চাকরিটা বিক্রি করেছে, তারা টাকা চাওয়া শুরু করলে পশ্চিমবঙ্গের কোনো একটা গাছের গুড়ি ফাঁকা থাকবে না, বেঁধে বেঁধে পেটাবে, এই একদম দল উঠে যাবে।
কোথাও কি মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন তাহলে?
এই কারণেই জনগণের ট্যাক্সের টাকায় মুখ্যমন্ত্রী এই চুরিটাকে জাস্টিফাই করতে বারবার ছুটছেন, বারবার ছুটছেন, টাইম কিল করছেন।
এবং আমরা দেখেছি রাজ্যের কাছে ওএমআর শিটের কোনো মিরর ইমেজও নেই, সেই নিয়েও সুপ্রিম কোর্টের প্রশ্ন কেন রাখা হয়নি?
হ্যাঁ, রাখবে কেন? এই যে বললাম আমি যে আইনটাকে পাল্টে দিয়েছিল যাতে এটা না থাকে। এবং <clears throat> ভাবুন, ডেট আজকে প্রশ্ন তুলেছে যে এসএসসি বেআইনিভাবে টেন্ডার দিয়েছে ডেটা ইনফোসিসকে, তারা আবার এসএসসি দপ্তরে বসে স্ক্যান করেছে, নিজেরা করেননি, তারা আবার বালাজিকে দিয়েছেন, নিজেরা বেআইনিভাবে পেয়ে আবার বেআইনিভাবে আরেকজনকে দিয়েছেন। কেন? কোন উদ্দেশ্য সফল করতে, কার নির্দেশে? মুখ্যমন্ত্রী নিজে নির্দেশ দিয়েছিল শান্তি প্রসাদ সিনহাকে এক মেম্বার কমিটি করে অ্যাপয়েন্টমেন্ট দিতে, সেটাও তো বাক কমিটি বলেছিল বেআইনি। কথা মুখ্যমন্ত্রীকে সার্ভিলেন্সে আমার আনা হলো না কেন আইনে? আমি তো বলছি মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, এক্ষুনি বেরিয়ে যাবে সব কিছু, সব ভাগ সবাই কে কে পেয়েছে, সব কিছু দায়ী উনি।
মেয়ের খুনের বিচার চেয়ে ফের হাইকোর্টের দ্বারস্থ অভয়ার বাবা মা। সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন, কোথাও কি কেন্দ্র আর রাজ্যে জোট?
না, আমি ওই বিরোধীদের কথাবার্তা বলবো না। আমাদের হতাশাটার জায়গাটা কোথায়? সিবিআই, ইডি হচ্ছে one of the extreme organisation. তারা যদি এইভাবে কেসটাকে মোবিলাইজ করতে না পারে, তাহলে অভয়ের মা কেন, বাবা কেন? আমি ওর জায়গায় থাকলে আমি মুখ করতাম। এবং তাদের এই হতাশাটা কিন্তু হাইকোর্ট সম্মান জানিয়েছে। তারা কিন্তু বলেছে যে আপনাদের এই হতাশাকে সম্মান জানিয়েই কেসটা আমরা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের উপরেও কিন্তু হাইকোর্ট মামলাটা নিয়েছে এবং শুনানিটা চলছে। আমরা নাগরিক সমাজ বিশ্বাস করি হাইকোর্ট, ইডি, সিবিআই কোনো একটা পলিটিক্যাল প্রেশারে, অনিবার্য পলিটিক্যাল প্রেশারে কিন্তু এই কাজটা করেছে।
এরম চললে তো মানুষেরা শাসন ব্যবস্থার উপর বিশ্বাসই থাকবে না। কোথায় যাবে মানুষ তার সাথে কোনো খারাপ ঘটনা, কোনো বাজে ক্রাইম হলে?
না, এই ল অ্যান্ড অর্ডারের তো আমাদের সংবিধানের চতুর্থ একটা পার্ট, জুডিশিয়ারিস কিন্তু পার্ট একটা, সেটার প্রতি মানুষের যদি বিশ্বাস হারিয়ে যায়, যেটা হওয়ার তাই হবে, মাৎস্যন্যায়ের যুগ বিরাজ করবে বাংলায়, ভারতে। এই মাৎস্যন্যায়টা হলে আর ডেমোক্রেসি থাকবে না। এটা কিন্তু আইন ব্যবস্থাকেও বুঝতে হবে, এই one of the extreme organisation ED সিবিআইকে বুঝতে হবে। তাদের প্রতি যে চরম অ্যাসপিরেশনটা আমাদের ছিল সেটা কিন্তু আজকে নষ্ট হয়ে গেছে। আজও দেখলাম ইডি ভর্ৎসনার শিকার হয়েছে গতকাল হাইকোর্টের দ্বারা। এটা কেন করছে আমি জানি না, কারণ এটার বৃহত্তম রাজনীতি পার্ট কি ক্রীড়নক পুতুল কি তোতা পাখি কি হাইকোর্টের? সেই যে কোর্টের, হ্যাঁ, সুপ্রিম কোর্ট বলেছিল সিবিআই তোতা পাখি, পলিটিক্যাল তোতা পাখি, তাই কি রিপিট করছে এগুলো আমি জানি না। তবে দ্রুত যদি শাস্তি না পায় তাহলে এই দেশের মেয়ে হয়ে জন্মানোটার পরে অভিশপ্ত হয়ে দাঁড়াবে। আর এটা যদি মানুষের সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, হয়তো কন্যা ভ্রূণ হত্যার থেকে শুরু করে সামাজিক এই ইস্যুটা আরও চাগার দেবে।
বাগুইআটিতে তোলাবাজিতে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর এখনও বেপাত্তা, 4 দিন ধরে নিখোঁজ কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, কি বলবেন?
দেখুন, তোলা নিয়ে কথা হবে না। তোলাবাজি, কাটমানি তৃণমূলের দলগত, সংবিধানগত, প্রশাসনগত, ক্ষমতাগত, সরকারগত, জন্মগত অধিকার, এগুলো নিয়ে কথা বলা যাবেই না। আমি বলছি পুলিশ কোথায়? যে পুলিশ আরজি করে গণ আন্দোলনে কটা মানুষ যখন রাস্তায় নেমেছিলাম আমরা, 280 জনকে আমাদের ডেকে পাঠিয়েছিল।
আমরা নাকি রাষ্ট্রের বিরুদ্ধে ভয়ানক কথা বলে ফেলেছি। একটা মেয়েকে রেপড অ্যান্ড মার্ডার ব্রুটালি, সে সরকারি প্রতিষ্ঠান এশিয়ার প্রথম প্রাইভেট হাসপাতালে সরকারি সার্ভিলেন্সের চাকরি করতে গিয়েছিল, রাষ্ট্র তাকে সুরক্ষা না দিয়ে মেরে ফেললো এবং তাকে ধামাচাপা দিতে রাষ্ট্র একটার পর একটা চক্রান্ত করলো। যারা রাস্তায় নামলো তাদের বিরুদ্ধে লালবাজার এফআইআর করলো, আর লালবাজার এই তোলাবাজদের খুঁজে পায় না। আপনি বোধহয় জানেন কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী ইনফোসিসকে এইভাবে বলেছেন, আসুন শান্তির স্বর্গরাজ্য পশ্চিমবঙ্গ, শিল্প করুন। আমি বলছি আমি শিল্পপতি, আমি চাইবো শিল্পের ইনভেস্টমেন্টটা করলে এক শান্তিপ্রিয় অঞ্চল হবে, রাজনৈতিকগতভাবে সেটা হবে একটা মরুদ্যান। তাহলে তো আমি ইনভেস্টমেন্টটা করবো। ইনভেস্টমেন্টটা অনেক কিছু ভিত্তিতে, আমি নিশ্চয়ই আফগানিস্তানে গিয়ে ইনভেস্টমেন্ট করবো না তালিবানদের মাঝখানে। তাহলে আমার রাজ্যে আপনার মনে হয় কোনো শিল্পপতি ইনভেস্টমেন্ট করবে? আরাবুল, হারাবুল, শওকত মোল্লা, এই তোলাবাজ সব তৃণমূলের নেতা, ফ্রিঞ্জ এলিমেন্ট ইংরেজিতে, তাদের জন্য আজকে মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে তার পলিসির বাইরে গিয়ে শওকতকে উদ্দেশ্যে ইনফোসিসকে কাজ করতে দাও। ভাবুন কি দুর্দিন। শওকত তার পাল্টা বলেছে, আপনার আজ্ঞা আমার কাছে আশীর্বাদ। আহারে কি পীড়িত! অর্থাৎ শিল্পায়ন করতে যে উইন উইন পরিস্থিতিটা লাগার দরকার তা এ রাজ্যে নেই, রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিলেন। তাই তাকে ইনফোসিসের জন্য আলাদা করে মৌখিক ইয়ে করতে বলছে। তার রাষ্ট্র, তার পুলিশ, তার পলিসি, তার উপরে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিশ্বাস নেই, তাই তাকে নাম করে বলতে হলো ইনফোসিসকে ধরবি না, টাটাকে ধর, অমুককে ধরবি না, অমুককে ধর, বাটাকে ধর। অর্থাৎ ধরা এবং ছাড়াটাও সিলেক্টিভ অ্যান্ড অ্যাক্টিভ, এটা করে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই যদি রাজ্যের অবস্থা হয় পলিটিক্যাল, যেখানে তোলাবাজকে 4 দিন 5 দিনও খুঁজে পায় না, আর অভয়ার ধর্ষণ এবং খুনের প্রতিবাদ করতে গিয়ে সাধারণ নাগরিককে তুলে নিয়ে গিয়ে লালবাজারে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখে, অন্যায়ের প্রতিবাদ করলে পরে 8 থেকে 10 ঘন্টা প্রাক্তন আইজি পঙ্কজ দত্তকে বসিয়ে রেখে পুলিশ তাকে খুন করে পরোক্ষভাবে। এই তো সেই রাজ্য নাকি? উত্তর দিতে হবে। কে উত্তর দেবে? রাজ্যতে সরকার চলছে না, চলছে সরকার মদতপুষ্ট একটি তোলাবাজদের সংগঠন। ফলে যা হওয়ার তাই হবে।
কেন স্থায়ী হচ্ছেন না প্রাথমিক শিক্ষকেরা? রাজ্যের কাছে জবাব চাইল kolkata হাইকোর্ট। কি বলবেন?
তাই হচ্ছে না, করব না। শিক্ষকতা রাষ্ট্রের তৃণমূলের প্রথম and first and utmost priority হচ্ছে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করো। তাই দেখবেন শিক্ষকতার চাকরিটা সুদীর্ঘ লড়াইয়ের পরে শিক্ষকতায় যদিও বা হাইকোর্টের নির্দেশে এরা ডেকেছিল দু চারজনকে, দেখা যাচ্ছে 40% কোথাও, 42% কোথাও অ্যাপিয়ারই হচ্ছে না ছেলে মেয়ে চাকরিতে। দেখবেন কাউন্সিলিংয়ে যায় না, দুদিন পর পর পেপারে দেয়। কেন যায় না জানেন?
মেধাসম্পন্ন ছেলেমেয়েরা ভয় পায় যে শিক্ষকতা চাকরিতে ঢুকবো, বাজারে মাছ কিনতে গেলে, মাংস কিনতে গেলে, সবজি কিনতে গেলে লোকে ডেকে বলবে, ও মাস্টার তুমি কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছো? এই দেখবেন না অ্যাড দেয়, আমি শিক্ষক বিয়ের অ্যাড দেয় পাত্রপ্রার্থীর, আমি কিন্তু বামফ্রন্টের সময় চাকরি পেয়েছি, মানে বলে দিচ্ছেন ওই সময় চাকরিটায় যেহেতু তুল্যমূল্য এই বেআইনি ব্যবস্থাটা ছিল না। এই যে ক্রাইসিস টাইম, এটা তো শিক্ষা ধ্বংসের একটা পলিসি। আজকে শিক্ষা ধ্বংসের একটা পলিসি হচ্ছে এই যে অ্যাপয়েন্টমেন্টগুলো পার্মানেন্ট করছে না। এই যে দেখবেন 26,000-এর চাকরি যে ঝামেলাটা চলছে, পার্মানেন্ট কেন করছে না রাজ্য? পার্মানেন্ট করেনি কেন? রাজ্য জানে কোন দিন এটা বেআইনি ডিক্লেয়ার হয়ে গেলে রাজ্য আরও ফেসে যাবে। আপনি বেআইনি চাকরিটাকে পার্মানেন্ট করলেন কোন জাদু বলে? এটা হচ্ছে। অর্থাৎ সার্বিকভাবে শিক্ষা ধ্বংসের ব্লু প্রিন্ট কিন্তু রাজ্য শুরু করেছে। যেমন ঠিক ট্রামের জমিগুলো সুন্দর ঘুরপথে বিক্রি করে দেওয়ার পলিসি করছিল, হাইকোর্ট হলমটা বাজিয়ে পাঠিয়েছে, ঠিক একই।